হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত
চৈতন্য গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
তোমরা সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করো, কেননা হরে কৃষ্ণ নাম করলে ভগবানকে পাওয়া যায়, চৈতন্য মহাপ্রভু পাওয়া যায়, গোলকধামে যাওয়া যায়। তাই আপনারা প্রত্যেক প্রত্যেকের বাচ্চাকে বাচ্চাদেরকে হরে কৃষ্ণ নাম করতে এখনই শিখান এবং বাচ্চারা হরে কৃষ্ণ নাম করুক। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম
হরে রাম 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 হরে হরে। জয় জয়
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত
গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হা কৃষ্ণ
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে।
রাধে রাধে।
রাধে রাধে।